নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আপনি যদি একজন বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব শনিদেব রাশি পরিবর্তন করছেন কবে? উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পরবর্তী সময় শনিদেব রাশি পরিবর্তন করে আপনাদের চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করবেন। একই সাথে দীর্ঘ আড়াই বছর ধরে আপনাদের রাশিতে যে শনির ঢায়া চলছিল তার প্রভাব থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। তো শনিদেবের এই পরিবর্তন আহ বৃশ্চিক রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে পরিবর্তন আনবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে এখনো সাবধানে থাকতে হবে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব according to planet, according to house. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিওর ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। দীর্ঘ আড়াই বছর ধরে শনিদেব আপনাদের রাশি থেকে ফোর্থ হাউসে অবস্থান করছিলেন। শনিদেবের দৃষ্টি পড়ছিল আপনাদের ষষ্ঠ ভাবে, আপনাদের দশম ভাবে, আপনাদের রাশিতে। তো প্রথমত উনত্রিশে মার্চের পরবর্তী সময়টা যেদিক থেকে রিলিফ আপনি অবশ্যই পাবেন, কোন কোন দিক থেকে? প্রথমত প্রপার্টি সংক্রান্ত কোনো সমস্যাতে যারা ফেসে আছেন, প্রপার্টি নিয়ে যাদের মধ্যে যে কোনো কারণে দুশ্চিন্তা রয়েছে, প্রপার্টি সংক্রান্ত দিক থেকে মুক্তির পথ আপনি অবশ্যই পাবেন। অর্থাৎ প্রপার্টি সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে মুক্তির পথ আপনি নিশ্চিতভাবে পেতে পারেন। প্রপার্টির দিক থেকে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে উনত্রিশে মার্চের পরবর্তী সময়টা থেকে। আপনার মায়ের দিক থেকে যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে, আপনার সাথে আপনার মায়ের বনিবনার যদি কোনো সমস্যা থাকে, মায়ের স্বাস্থ্য নিয়ে যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে, তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এডুকেশনের দিক থেকেও সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। একই সাথে আপনাদের রাশিতে যেহেতু শনির দৃষ্টি পড়ছিল, অর্থাৎ চন্দ্রের উপরে যেহেতু শনির দৃষ্টি পড়ছিল, তো মানসিক দিক থেকে যে হেডেক, ওভার থিঙ্কিং আপনাদের মধ্যে ছিল, অকারণ যে টেনশন আপনাদের মধ্যে কাজ করছিল, সেই সমস্ত দিকগুলো থেকেও কিন্তু মুক্তির পথ আপনি অবশ্যই দেখবেন। কারণ কি? কারণটা একটু বোঝার চেষ্টা করুন। কারণ চন্দ্র হচ্ছে আমাদের মন, আর শনিদেবকে, শনিদেব হচ্ছেন একটি অন্ধকারের প্ল্যানেট, আমাদের কষ্টের কারক, আমাদের দুঃখের কারক। তো শনির দৃষ্টি যখন আমাদের মনের উপরে পড়ছে, তখন কিন্তু মানুষ সেটাই ভাবতে শুরু করে যেটা না ভাবলেও চলে। অর্থাৎ ওভার থিঙ্কিং কিন্তু অত্যাধিক বেড়ে যায়, যে কোনো বিষয় নিয়ে টেনশন করতে শুরু করে। তো এখানে উনত্রিশে মার্চের পরবর্তী সময় মানসিক দিক থেকে স্যাটিসফ্যাকশনের জায়গাটা আপনাদের অবশ্যই আসবে।
শনিদেবের দৃষ্টি ছিল আপনাদের দশম ভাবে, অর্থাৎ কর্মস্থানে। কর্মস্থানে শনিদেবের দৃষ্টি থাকায় কাজের প্রেশার অত্যাধিক বেশি আসছিল, কাজ আপনাদের করতে হচ্ছিল, তবুও কিন্তু কাজের দিক থেকে সম্মান আপনি পাচ্ছিলেন না। কাজের জায়গাতে আপনাকে ছোট হতে হচ্ছিল। বিশেষ করে যাদের জন্মছকে শনিদেব খারাপ অবস্থায় আছে তাদের কিন্তু এই আড়াই বছর কাজের দিক থেকে মারাত্মকভাবে প্রেশার গেছে। এবার আপনাদের কর্মজীবন ভালো হতে দেখা যাবে। কাজের দিক থেকে যে প্রেশারগুলো ছিল তার থেকে আপনি অবশ্যই মুক্ত হয়ে যাবেন। একই সাথে শনিদেবের দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে থাকায় কিছু মানুষ এই আড়াই বছরে এমন আপনি দেখেছেন যারা সর্বসমক্ষে আপনাকে ছোট করার চেষ্টা করেছে, সর্বসমক্ষে আপনাকে অপমান করার চেষ্টা করেছে। কিছু হিডেন শত্রু আপনাদের কিন্তু এই সময় বৃদ্ধি পেয়েছিল। তো এই সময় আপনি যাকেই অন্ধবিশ্বাস করেছেন সেদিক থেকেই কিন্তু একটা প্রবলেম আপনি ফেস করেছেন। তো এবার এই সমস্ত প্রবলেমগুলো থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। শনিদেব এবার রাশি পরিবর্তন করে আপনাদের চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করবেন। আর পঞ্চম ভাবে শনিদেব প্রবেশ করায় দেবগুরুর ঘরে যেহেতু শনিদেব প্রবেশ করবেন, সন্তান পক্ষ কিন্তু আপনাদের অতি উত্তম থাকবে। সন্তানের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই প্রাপ্তি হবে। সন্তানের দিক থেকে হঠাৎ করে কোনো শুভ খবর, সন্তানের দিক থেকে কোনো সাকসেসের খবর আপনি পেতে পারেন। সন্তান প্ল্যানিং যারা করছেন, অর্থাৎ ফ্যামিলি প্ল্যানিং যারা করছেন, আপনাদের জন্যেও অত্যন্ত ভালো সময় থাকবে। সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হতে পারে। তবে কখনো কখনো সন্তানকে নিয়ে কিন্তু অকারণেই আপনি টেনশন করতে শুরু করবেন, এই দিকটা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। একই সাথে পঞ্চম ভাবে শনিদেব প্রবেশ করায় রিলেশনে যারা আছেন, রিলেশনের দিক থেকে কিন্তু ছোটখাটো প্রবলেম আপনাদের তৈরি হবে। পঞ্চম ভাবে শনিদেব প্রবেশ করা মানেই আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে আপনি কখনো কখনো একটু খিটখিটে স্বভাব লক্ষ্য করতে পারবেন, কখনো কখনো তার মধ্যে একটু রাগ জেদ আপনি লক্ষ্য করতে পারবেন, কখনো কখনো আপনার প্রতি কিন্তু সে একটু বিরক্তি প্রকাশ করতে পারে। এই সমস্তগুলো আপনি লক্ষ্য করতে পারবেন। অর্থাৎ শনিদেবের বৈশিষ্ট্যগুলো কিন্তু আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে ফুটে উঠতে পারে। তো এই শনিদেব যতদিন আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন এই সময়টাতে রিলেশনে যারা আছেন রিলেশনের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। আপনার যিনি পার্টনার আছেন তার মুড বুঝে চলার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু ছোটখাটো বিষয় নিয়ে গন্ডগোল বিবাদ বাড়তে পারে। তবে পঞ্চম ভাবে শনিদেব প্রবেশ করায় পঞ্চম ভাব থেকে আমাদের জ্ঞান বুদ্ধিকেও বিচার করা হয়। আপনাদের মধ্যে যে কোনো দিক থেকে জ্ঞান বুদ্ধির বিকাশ অবশ্যই হবে। যে কোনো জিনিস জানার প্রতি আপনাদের আগ্রহ বাড়বে, নতুন নতুন জিনিস শেখার প্রতি আপনাদের আগ্রহ বাড়বে, আর যেটা বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের জন্য অত্যাধিক শুভ ফলদায়ক হবে। তো এখানে সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে, পড়াশোনার জায়গাটাও ভালো থাকবে, শুধু রিলেশনের দিক থেকে ছোটখাটো প্রবলেম আসতে পারে। একই সাথে শনিদেব যখন আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবেন, শনিদেবের দৃষ্টি পড়বে আপনাদের সেকেন্ড হাউসে, আপনাদের সপ্তম ভাবে, আপনাদের একাদশ ভাবে।
দেখুন, সেকেন্ড হাউসে যেহেতু শনিদেবের দৃষ্টি পড়বে, আর শনিদেবের দৃষ্টিকে শুভ মনে করা হয় না, তো পারিবারিক দিক থেকে কিন্তু ছোটখাটো প্রবলেম তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। পরিবারের মানুষদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে রাগ জেদ আপনি একটু বেশি লক্ষ্য করতে পারেন, একটু খিটখিটে স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন। তো পারিবারিক দিক থেকে সিরিয়াস থাকার চেষ্টা করবেন। একই সাথে সেকেন্ড হাউস থেকে যেহেতু আমাদের আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। তো অর্থনৈতিক একটু প্রেশার আপনাদের মধ্যে থাকতে পারে। কথাবার্তা অবশ্যই ভাবনা চিন্তা করে বলবেন, না হলে আপনার কথার জন্য কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন। একই সাথে দেখুন, সেকেন্ড হাউসের সাথে সাথে শনিদেবের দৃষ্টি পড়বে আপনাদের সপ্তম ভাবে। সপ্তম ভাবে শনিদেবের দৃষ্টি তাদের জন্য শুভ ফলদায়ক হবে যারা বিবাহের যোগাযোগ করছেন, যারা পাত্র পাত্রী দেখছেন। আপনাদের বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা অবশ্যই থাকবে উনত্রিশে মার্চের পরবর্তী সময়টাতে। তবে যারা আগের থেকেই বিবাহিত রয়েছেন, দাম্পত্য জীবনের দিক থেকে কিন্তু একটু প্রবলেম আসতে পারে। দাম্পত্য জীবনে যে কোনো বিষয় নিয়ে ছোটখাটো প্রবলেম আপনাদের তৈরি হতে পারে। দাম্পত্য জীবনের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, তবে এটা নিয়ে বিশেষ ভয়ের যে কোনো কারণ আছে সেটা কিন্তু নয়। একই সাথে শনিদেবের দৃষ্টি পড়ছে আপনাদের একাদশ ভাবে। একাদশ ভাবে যে কোনো গ্রহ শুভ ফলদায়ক হয়ে থাকে, তো শনির দৃষ্টিও আপনাদের জন্য একাদশ ভাবে শুভ ফলদায়ক হবেন। একাদশ ভাব থেকে কোন কোন দিকে বিচার করা হয়? একাদশ ভাব থেকে আমাদের সাকসেসকে বিচার করা হয়, একাদশ ভাব থেকে আমাদের কমফোর্টকে বিচার করা হয়, আমাদের স্যাটিসফ্যাকশনকে বিচার করা হয়, একাদশ ভাব থেকে আমাদের এক্সপেকটেশন, ডিজায়ার এই সমস্তগুলোকে বিচার করা হয়, ফ্লোয়িং অফ মানিকে বিচার করা হয়। তো প্রথমত উনত্রিশে মার্চের পরবর্তী সময়ে হঠাৎ করে কিছু প্রাপ্তির যোগ আপনাদের তৈরি হতে পারে। বড় কোনো সাকসেস আপনাদের প্রাপ্তি হতে পারে, কর্মপ্রাপ্তি আপনাদের হতে পারে। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। চাকরি প্রাপ্তি যেমন আপনাদের হতে পারে, আপনাদের প্রমোশন হতে পারে, যারা ট্রান্সফার চাইছেন আপনাদের ট্রান্সফার হতে পারে। যে কোনো দিক থেকে সুখ সুবিধার জায়গাটা কিন্তু আপনাদের বাড়তে দেখা যাবে। ডিফারেন্ট ওয়েতে কিন্তু ইনকাম আপনাদের হাতে আসবে, তারও সম্ভাবনা থাকছে। আপনি যে কোনো উপায়ে টাকা ইনকাম করতে চাইবেন আর সেই সুযোগটাও আপনাদের হাতে আসবে। তো একাদশভাবে শনির দৃষ্টি আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক থাকবে। যে কোনো দিকে সাকসেস, স্যাটিসফ্যাকশনের জায়গাটা আপনাদের অবশ্যই ভালো হতে দেখা যাবে উনত্রিশে মার্চের পরবর্তী সময়টাতে। তবে যে কোনো বিষয় নিয়ে এক্সপেকটেশন, ডিজায়ারের জায়গাটা কিন্তু আপনাদের বাড়তে দেখা যাবে। বড় বড় স্বপ্ন আপনি দেখতে পারেন, তবে শুধু স্বপ্ন যে দেখবেন সেটাই নয়, শনিদেব কিন্তু সেই স্বপ্ন আপনাদের সত্যিও করবেন। তবে একটু সময় আপনাদের বেশি লাগবে, কারণ শনিদেব যে কোনো ফল একটু ধীরে প্রদান করে থাকেন। শনিদেব আড়াই বছরে একবার রাশি পরিবর্তন করেন। তো যে কোনো পজিটিভ ফল হোক কিংবা নেগেটিভ ফল, শনিদেব কিন্তু ধীরে ধীরেই প্রদান করেন। তো আপনাদের মধ্যে চাহিদা যেমন বাড়বে, সেই চাহিদা আপনি পূরণও করতে পারবেন শনিদেবের দৃষ্টি যতদিন আপনাদের একাদশভাবে রয়েছে ততদিনের মধ্যে। তো এই সমস্ত দিক থেকে কিন্তু শনিদেবের প্রভাব আপনাদের রাশির উপরে পড়তে চলেছে, অন্য কোনো দিকে শনিদেবের প্রভাব পড়ার কোনো সম্ভাবনা থাকছে না। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।